দেখো বাবা আমি কিন্তু বারবার বলছি আমি কিন্তু তোমার নামে করবে এবার কেস কারণ আমার বিয়ের বয়স হচ্ছে শেষ কুমোর পাড়ার গরুর গাড়ি আমি যাব শ্বশুর বাড়ি গাড়ি চালাবে আমার শালা আমার শাশুড়ি পুরো কালা ফ্ল্যাশব্যাক হ্যালো হুম বলছি বাবা হ্যাঁ দাদা আমি বসলাম বলছি বাবা একটা কথা তুমি আমাকে বলে তুমি আমার বিয়েটা দেবে কিনা বল তুমি দেখেছো আমার বয়সটা কত হচ্ছে এবারে আমি মেয়ে আর পাবো তো আমি বলো তুমি একটা কথা বলো বাবা আমার কি বিয়ে হবে না বাবা বয়স আমার পেরিয়ে যাচ্ছে তো এবার আমি কয় বিয়ে করবো বুড়ো হলে বিয়ে করবো তোমার কোনো মেয়ে আমাকে পছন্দ করবে তোমরা কবে থেকে বলছি মেয়ে দেখতে মেয়ে দেখতে আমি বিয়ে করবো তুমি কথাটা শুনছো না আমার হ্যাঁ দেখো কাউকে গোলাপি কালারের শাড়ি পরা মেয়ে দেখো না আমি বিয়ে করে নেবো হ্যাঁ অসুবিধা নেই হ্যাঁ এটা ফর্চা হলেই হবে ব্যাস না আমি কিন্তু একদম বারবার বারণ করছি যাদের রান্না না জানে আমি আমার বউকে রান্না করাতেই পারবো না তো যদি গায়ে আগুন টাগুন লেগে যায় আমার কিন্তু খুব কষ্ট হবে দেখো বাবা আমি কিন্তু বারবার বলছি আমি কিন্তু তোমার নামে করবে এবার কেস কারণ আমার বিয়ের বয়স হচ্ছে শেষ সেরকম তাতে আমাকে বিয়ে দেওয়ার ব্যবস্থাটা করো তাহলে আমি কিন্তু আমার পাশে মেয়ে বসে আছে বিয়ে করে নিয়ে বাড়ি চলে যাবো হ্যাঁ আমার দিকে দেখা যাচ্ছে ঠিক আছে আমি যা তোমাকে বলছি আর কি পাগল পাগল পা তো লম্বা

কারণ এত সুন্দর মেয়ে হলে শাশুড়ি খুব ভালোই হবে বলছি এক্সকিউজ মি হ্যাঁ যেটা বলছিলাম একটা কথা জানার ছিল জিজ্ঞেস করব বাবু আমি আমার কথা বলি একটা হাতি কি করে হাতিকে কি করে ফ্রিজে রাখবো হ্যাঁ মানে একটা হাতি

সিংহ তো জানি বিয়ে হবে কি করে তোমার আমার বিয়ে হলে দুজনকে তো আসতেই হবে ঠিকই তো মানে বলছি আর কি তারপর সিংহের বিয়ে সিংহ তো যেতেই হবে সব পশু গেছে কে কে গেল না সিংহের বউ তো আমার তোমার বিয়ে হলে তুমি আসবে না তোমরা তো না বিয়েটা কেউ হবে কি করে এটা কোনো কথা এটা ওফ এটা কথা শুনো আজ ভালো করে শুনবে আজিৎ তোমার আমার বিয়ে হয় দুঙ্গ থাকতে হবে তারপরে বড় চিত্র আসবে হ্যাঁ কি না বলো সেমনি সিংহের বিয়ে সব পশু গেল কে গেল না আরে সিংহের বউ যাবে না ও তো অবশ্যই গেছে কারণ সিংহ তো বিয়ে করতে যাচ্ছে ওর বাড়িতেই থাকে হ্যাঁ তো আরে বিয়ে জায়গাতে বলছি হ্যাঁ পারে বলতে না যে উটটা ফ্রিজে বন্ধ আছে সে গেল না আরে তো ফ্রিজে বন্ধ আছে দরজা তুমি খুলেছো আরে মানে কি বলবো এইটার সাথে এইটার লিংক আপ হয়ে গেছে তো বুঝতেই হ্যাঁ তো আমি তো ছোলা প্রশ্নই বলতাম তো একবার বলেছে এটা ছেড়ে এটা ঢোকো ও নো তুমি কি বলছো মানে মানে তুমি বলছো আমার সাথে তুমি বিয়ে হলে তুমি আসবে না আমি যে জায়গা বস থাকব কাকে বিয়েটা করবে মানে তোমার মাথা পাগল আমারও মাথাটা পাগল না আমার কিন্তু মাথা পাগল না আর তোমার মাথাটাও পাগল না তোমার খুব সুন্দর আর চুলগুলো আরো সুন্দর

পুরো হাই হয়ে যাচ্ছে মানে বেশি বেশি বলে দিচ্ছি না সত্যি রাখবো বিশ্বাস করো সিরিয়াস বিশ্বাস হচ্ছে না তো ঠিক আছে একচুয়ালি ধরো তোমার বিশ্বাসটা আমি করিয়ে দিই একটা স্মাইল করবে আর তোমার সাথে সেলফি তুলবো আমি ঠিক আছে মেয়ে বন্ধু আমি আমি ফটোগ্রাফার ফটোগ্রাফার ঠিক আছে ফটোগ্রাফিতে ভালো বাট তার সাথে সাথে কবিতাটা একটু ভালোই বলে ফেলো তোর পিরিতে পাগল না কবিতা রবিতা বলি না বাট তোমাকে দেখে মন থেকে বেরিয়ে এলো কেন জানি না কবিতা ভালো লেগেছে তোমার ও নো হ্যাঁ লাগেনি দেখেছে বাট আমার জন্য দু তিনটে একটু কবিতা বানিয়ে দিও হ্যাঁ আমি এখনই লিখে দিচ্ছি পেন পেন আছে তুমি যদি বলো কবিতা কেন আমি আমার মানে

হয়তো এখানে হয়তো একটু মানে লিখে পাঠাবো তো ছবি তুলে পাঠাবো পাপি স্টার লিখেও পাঠাতে পারো বা এখানেও পাঠিয়ে দেবো তোমাকে হ্যাঁ ঠিক আছে আমি আসি আসছি তাহলে ডাটা তুমি থাকবে না চলে যাবে চলে গেলে ভালো হতো তুমি ছেড়ে দিয়ে আসত ঠিক আছে এত সুন্দর মেয়ে একা একা যাবে রাস্তাতে দেরি হাই ভাই আমার যাওয়া আজি তাহলে আমি চলি